বন্ধুরা, আজকে আমার recipe কুমড়ো পাতায় চিংড়ি ভাপা। এর জন্য আমি কুমড়োর পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে একটু লবণ জলে ভিজিয়ে রাখবো। এভাবে ভিজিয়ে রাখলে পাতাগুলো একটু সফট হয়ে যাবে। আর আমি একটা মিক্সিং জারে 4টে কাঁচা লঙ্কা আর সর্ষে সাদাও নিয়েছি কালোও নিয়েছি, 1 চামচ 1 চামচ। তারপর নিয়েছি 2 চামচ পোস্ত। এবার খুব ভালো করে মিহি করে আমি এটাকে পেস্ট করে নেব। আর চিংড়ি মাছও আমি নিয়ে নিয়েছি মাঝারি সাইজের। এর মধ্যে দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দেব হলুদ, তারপর দিয়ে দেব বেটে রাখা সর্ষে পোস্ত। দেখো আমি কতটা মিহি করে বেটেছি। এইবার আমি দিয়ে দেবো এর মধ্যে কাঁচা সর্ষের তেল। তারপর খুব ভালো করে আমি সব একসাথে মেখে নেব। এই যে আমার মাখা হয়ে গেছে। এইবার আমি তোমাদের দেখাচ্ছি যে আমি কুমড়ো পাতায় চিংড়ি মাছগুলোকে কিভাবে ফোল্ড করব। আমি এই যে দুদিকে মুখ করে পাতাগুলোকে নিয়েছি, একটা নিচের দিকে মুখ আর একটা উপর দিকে মুখ। তাহলে কি হচ্ছে, মাঝখানটা আমাদের পাতাগুলো খুব মোটা হচ্ছে, যেখানটায় আমরা চিংড়ি মাছগুলো দেব। আমি এই যে 4-5টা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এইবার দিয়ে দিলাম একটু গ্রেভি। এবার কাঁচা লঙ্কা চিড়ে আমি ওর তার উপরে দিয়ে দেব। এইবার হচ্ছে আসল ব্যাপার, যেটা হচ্ছে এটাকে ফোল্ড করতে হবে। আমি এই যে প্রথমে বা ডান দিক, তারপর বাঁ দিক ফোল্ড করে, তারপর নিচেরটা দিলাম ওপরে ফোল্ড করে, তারপর উপরের দিকটা ফোল্ড করে নেব। এইভাবে ফোল্ড করলে কিন্তু একটুও ভেতর থেকে মশলা বা কিছু বেরিয়ে আসবে না। এইবার আমি কি করব, সুতো দিয়ে বেঁধে দেব। এই যে আমি বেঁধে দিচ্ছি। এইভাবে বাঁধলে একটুও কিন্তু বেরিয়ে আসবে না ভেতর থেকে। তোমরাও এইভাবে বাঁধবে। আমি তোমাদের আর একটাও এরকম বানিয়ে দেখাচ্ছি। এই যে তারপর সুতোটাকে গিট মেরে দিলাম। এবার সেম প্রসেসে আমি আবার একটা পাতা নিলাম। পাতাটার দেখো মুখটা আমি নিচের দিকে রেখেছি, আর ওপরে আমি আর একটা ওই দিকে মুখ করে পাতা দিয়ে দেবো, মানে দুদিকে দুটো পাতার মুখ থাকবে। এবার আবার মাঝখানে যথারীতি আমি চিংড়ি মাছ দিয়ে দেব। আবার একটু গ্রেভি দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার এই যে আর এক রকম ফোল্ড দেখাচ্ছি, উপরটা আগে দিলাম, তারপর দিলাম নিচটা, তারপর দেবো ডান দিকেরটা, তারপর দেবো বাঁ দিকেরটা। তোমরাও এরকম খুব সুন্দর করে ফোল্ড করে নেবে, তাহলে ভেতর থেকে একটুও বেরিয়ে আসবে না। এবার এই যে সুতো দিয়ে আমি বেঁধে দিচ্ছি। এই যে সুতোটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি বেঁধে দিচ্ছি, তারপর একটা গিঁট দিয়ে দেব।
তারপর তো গিট দেওয়া হয়ে গেল। এই যে দুটো বাঁধা আমি তোমাদের দেখিয়ে দিলাম। এই যে এইভাবে আমি সবকটা বেঁধে নিয়েছি। তারপর আমি একটা ননস্টিক কড়াই বসিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে হবে। তেলটা গরম হলে আমি একটা একটা করে ফোল্ড করে রাখা পাতাগুলো দিয়ে দেব। প্রথমে একটু ছিটবে, অসুবিধা নেই, আমি এটা ঢেকে দেব। ঢেকে দিলে ভাপে ভাপে খুব সুন্দর করে এক পিঠ ভাজা হয়ে গেলে আমি অপর পিঠটা উল্টে দেব। এই যে এইভাবে বসিয়ে আমি ঢেকে দিচ্ছি। 15 মিনিট পরে আমি ঢাকাটা খুলব। এই যে ঢাকা 15 মিনিট পর খোলার পর আমার কিন্তু ঠিক এই রকম হয়েছে, এক পিঠ লাল হয়ে গেছে, তার মানে হয়ে গেছে এক পিঠ। আমি অপর পিঠটাও পাল্টে দিলাম। এইভাবে সবকটা আমি উল্টে দিয়েছি। আমার কুমরো পাতায় চিংড়ি ভাপা কিন্তু রেডি। এইবার তোমাদের আমি খুলে দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। কাঁচি দিয়ে এই যে সুতোগুলো বেঁধেছিলাম এগুলো কেটে নিতে হবে, তারপরে যে হাত দিয়ে টেনে টেনে খুলে নিতে হবে। এই যে আমি পুরো সুতোটা সব খুলে দিয়েছি। এবার দেখাচ্ছি ভেতরটা কেমন হলো। তোমরা কে কে এইভাবে রান্না করো? আমি কিন্তু এইভাবেই এই রান্নাটা রান্না করি। এই যে দেখো ভেতরটা কিন্তু খুব সুন্দর, মানে দেখেই মনে হচ্ছে।